সকাল সকাল আমার মেয়ে তার দাদা দাদির সাথে স্কুলে যায়, তারপর শুরু হয়ে যায় আমারও সংসারে কাজকর্ম করা। মেয়েটা আমার বড় হয়ে গেছে, স্কুল থেকে এসে আমার সাথে কাজে সাহায্যও করে। ভাই, ঘর তো বানালাম, কিন্তু এটাকে সাজাতে যে কত খরচ হবে আল্লাহ পাক জানে। যদি এমন হতো যে চোখ বুজলেই সাজানো ঘর পেতাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? মর্নিং স্কুলে রুকাইয়া কিন্তু তার দাদির সাথে স্কুলে যায়। তার স্কুল ড্রেস পরানো থেকে শুরু করে তার টিফিন সবকিছুই তার দাদি ক্যারি করে এবং আমার শ্বশুর বাইকে করে রেখে আসে, আবার নিয়ে আসে। সে কত খুশি, বাট তার জুতা হয়েছে উল্টাপাল্টা, পরে তার দাদি আবার জুতা সোজা করে পরে দেয়। এখন একটু একটু ক্লাস করা বুঝতেছে, তারপরও দাদির হাত ছাড়ে না ক্লাসের মধ্যে। তারপর শুরু হয়ে যায় আমাদের কাজকর্ম, কারণ ঘর তো বানালাম ঠিকই, কিন্তু ঘর সাজাতে হবে তো, তাই না? তাই খুব সুন্দর ফ্লাওয়ার সহ একটা টব নিয়েছি। এই টবগুলো অনেক বেশি প্রিমিয়াম, আপনারা আপনাদের পছন্দ মতো ফ্লাওয়ার কিন্তু এখানে অ্যাড করতে পারেন। আমি আরো কিছু ছোট ছোট টব নিয়েছিলাম যেগুলো ওয়ালে সেট করা হবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর সবচেয়ে ভালো লেগেছে আমার এই দোলনাটা, ছোট্ট কিউট দোলনার সাথে একটা ছোট্ট টব, মানে এগুলো এক কথায় শোপিস টাইপের। রুকাইয়া ভীষণ খুশি এই ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার টবগুলো দেখে। আমার সব ক্যামেরাম্যান এবং আমার ভাইরা মিলে এই ঘরগুলো সাজাচ্ছিল। সিসিলি ফেসবুক পেজ থেকে আপনারা পছন্দ মতো আইটেম নিয়ে ঘর সাজাতে পারেন। পেজটা আমার ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। দেখেন খুব সুন্দর লাগছিল এটা যখন আমরা সাজিয়ে ফেলেছি। তারপর আরো একটা শোপিস নিয়েছিলাম, যেটা আপনি চাইলে কিন্তু ড্রেসিং টেবিলের পাশেও সেট করতে পারেন, বাট আমরা ওয়ালে সেট করব। ভাবছিলাম এই বড় ফুলের টবটা কোথায় দেওয়া যায়, তারপরে ভাবলাম আমার রুমে এন্ট্রির যে মিররটা তার পাশে রাখলে বেশি সুন্দর দেখা যাচ্ছে। প্রত্যেকটা টব এত কিউট, আমার খুব পছন্দ হয়েছে। রাত এগুলো পছন্দ করে করে অর্ডার করেছিল। ঘর সাজাতে আসলে সবাই পছন্দ করে এবং আমরা ভাবছিলাম যে কোথায় কি দিলে ভালো লাগবে। দেখেন স্কুল থেকে এসেই কিন্তু কাজে লেগে পড়েছে আমার সাথে। এই সেটে আপনি চাইলে কসমেটিক্সও রাখতে পারবেন ওয়ালে সেট করে কিংবা ড্রেসিং টেবিলের পাশে সেট করে। আসলে জিনিস আপনি যেরকম করে সাজিয়ে রাখবেন সেভাবেই ভালো লাগবে। আমরা বিভিন্ন রকমভাবে দেখছিলাম যে কিভাবে কোনটা করা যায়, তারপরে দুইজন মিলে এটাকে সেট করব। ভাবলাম যে এসির নিচেই দিই, কারণ এখানে ফাঁকা রয়েছে। এখানে আমি ফুলের টবই রাখবো ভাবছি। অনেক সময় ঘর সাজাতে কিন্তু বেশি কিছুর প্রয়োজন হয় না, মানে খুব সিম্পল সিম্পল জিনিস দিয়েও ঘর সুন্দর লাগে দেখতে। আমি হয়তো বা এত লেট করেছি, তাছাড়া সিসিলি ফেসবুক পেজ থেকে অনেকেই কিন্তু ঘর সাজানোর আইটেমগুলো নিয়ে থাকে অ্যান্ড তাদের প্রোডাক্টগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা, এমন একটা জায়গায় এটা আমরা সেট করেছি যেখানে রুমে প্রবেশ করতে না করতে এগুলো চোখে পড়বে। আমাদের আরো অনেক অনেক শোপিস নেওয়ার বাকি, মানে দেখতে পাচ্ছেন পুরো রুমটাই কিন্তু ফাঁকা। বাই the way, আপনারা যদি সিসিলি থেকে যে কোনো পণ্য অর্ডার করেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ একদমই ফ্রি পেয়ে যাচ্ছেন। তাই দেরি না করে ঘর সাজাতে চাইলে সিসিলি থেকে অর্ডার করে ফেলুন। দেখেন কত বেশি সুন্দর লাগছে। অ্যান্ড আমার রুমের আরো অনেক জায়গায় অনেক কিছু নিতে হবে, সো রুম পুরোটা সাজানো কমপ্লিট হলে তখন তো আপনারা দেখতে পাবেনই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া ভালোবাসা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।